কোনো আসামিকেই গ্রেপ্তারের ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে কোনো রক্তচক্ষুকে ভয় পাই না। যতদিন কাজ করব ততদিন আইনের প্রতি শ্রদ্ধা রেখে দেশ এবং জনগণের সেবা করার মানসে এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ এবং সরকারের নির্দেশ প্রতিপালনই হচ্ছে আমার জীবন উৎসর্গ করা একটি প্রকৃত সময়। আমি কোনো রক্তচক্ষুকেই ভয় পাই না। এই আলোকেই আমি জনগণের সেবা করার মানসে কাজ করে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করছি। অন্যায়ের কাছে কোনোদিন মাথা নত করিনি এবং ভবিষ্যতেও করব না। আমার হারানোর কিছু নেই। দীর্ঘ 18 বছর যে অপমান, অত্যাচার, নির্যাতন সহ্য করেছিলাম, তা থেকে গত 5ই আগস্ট বাংলার গর্বিত ছাত্র জনতা আমাদেরকে একটি নতুন বাংলাদেশ উপহার দিয়ে আমাদের আসল জায়গায় বসানোর সেই সুযোগ করে দিয়েছে। এর জন্য আমি ছাত্র জনতা এবং বাংলার গর্বিত জনতার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমি একজন চাকরিজীবী হিসাবে খুব বর্তমান সময়ে গর্ববোধ করছি। আমাদের সরকার প্রধান শুধু বাংলাদেশেই গর্ব নয়, তিনি সারা বিশ্বের একজন গর্বিত অভিভাবক। আমাদের সরকার প্রধান Nobel laureate professor doctor Mohammad Yunus স্যারের সরকারের অধীনে কাজ করতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। পাশাপাশি আমি কৃতজ্ঞ চিত্তে আমার স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, বর্তমান সরকার প্রধানের বিশেষ সহকারী Khuda Bux Chowdhury, inspector general police এবং ডিএমপির কমিশনার স্যারের প্রতি আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি যে তারা আমাদের কাজ করার জন্য যথেষ্ট সহযোগিতা করেছেন, আমাদের সহযোগিতার আশ্বাস দিয়েছেন এবং তাদের নির্দেশনার আলোকে আমরা কাজ করে যাচ্ছি। তারই ফলশ্রুতিতে আমাদের আজকের যে সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলনে আপনাদের কাছে আমি উপস্থাপন করছি। আমরা গতকাল রাতে খিলগাঁ থেকে এবং পার্শ্ববর্তী এলাকার একটি গোপন আস্তানা থেকে আমরা একটি চায়না রাইফেল, একটি রাইফেল চায়না পিস্তল 7.62, একটি তরাস ম্যাগাজিন 9.9 mm 6 রাউন্ড গুলি, 7.62 চায়না রাইফেলের 9 রাউন্ড গুলি ও 6টি রামদা জব্দ করা হয়। এটা এই যে আমাদের যে অস্ত্র উদ্ধার এবং জনগণের প্রতি যারা এই সমস্ত ব্যবহার করত, আমরা মনে করি যেটা আমাদের একটা সফল অভিযানে পরিণত হয়েছে। আপনারা প্রায়শই প্রশ্ন করে থাকেন চাঁদাবাজদের কথা। আমি একটু আগেও বলেছি যে কোন রক্তচক্ষুকে আমি ভয় পাই না, সে যেই হোক তাকে আইনের আওতায় অবশ্যই আনা হবে। আমরা গতকাল রাতে যাত্রাবাড়ি থেকে পাঁচজন এবং ধানমন্ডি হাজারীবাগ থেকে একজন, মোট 6 জন চাঁদাবাজকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং এরা পেশাদার চাঁদাবাজ এবং আমাদের কাছে কুখ্যাত চাঁদাবাজ হিসাবে পরিচিত হিসাবে লাভ করেছে। এবং ছিনতাইয়ের যে ঘটনাগুলি ঘটছে, চাঁদাবাজের পাশাপাশি ছিনতাইয়ের যে ঘটনা ঘটছে, আমরা কালকে মিরপুর থেকে 24টি মোবাইল সহ 5 জন ছিনতাইকারীকে গ্রেপ্তার, লালবাগ থেকে 2 জন, মতিঝিল থেকে 2 জন, উত্তরা থেকে 1 জন, সর্বমোট 10 জন ছিনতাইকারীকে গত রাতে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এবং পাশাপাশি আমাদের শুধু অভিযান এক বেলা নয়, আমাদের 24 ঘন্টায় আমাদের অভিযান অব্যাহত রয়েছে। দিনে রাত্রে সবসময় আমাদের গোয়েন্দারা কাজ করে যাচ্ছে।